তুই জালমুরি বিক্রি করতেছিস জালমুরি বিক্রি করবি তুই আবার এত কথা বলিস কিশোরজুত এই তুই এত বড় সাহস আমার ভাইকে হাত তুলিস তুমি একটা জালমুরি অলার জন্য আমার গায়ে হাত তুলছস বাবু জালমুরি খাবো এই যে জালমুরি দেখা যাচ্ছে মামা দশ টাকা জাল মরি দেন তো এই জাল ছাড়া দিব জাল দেখ একদম ডানা কাটা ফুরি সেই সুপ যে তার আয় বুঝু যে তার চেহারা একদম পুরি ডাটা কাটা ওই যে বা হরিণের চুপ টুপ এই যে সুন্দরী কি সে পড়াশোনা করো আমি সে পড়াশোনা করি তা সারা আমি কিন্তু বই না তোমার সাথে প্রথমত খারাপ ব্যবহার করি নাই আর কোনো খারাপ নজরও তাকাই নাই একটা মানুষ যখন একটা মেয়েকে দেখে কিছু না কিছু কারণ আছে সে কারণটা তো থাকবে আর সে কারণটাও তো তোমার বোঝা উচিত এখন তুমি সে কারণ না বুঝ যা তুই তো কারি করে কথাটা কি ঠিক তুই জালমুড়ি বিক্রি করতেছিস জালমুড়ি কি বিক্রি করবি তুই আবার এত কথা বলিস কি সহ্য তোর এত বড় সাহস আমার ভাইয়ের গায়ে হাত তুলিস তুমি একটা জালমুড়ি জন্য আমার গায়ে হাত তুলছো সামনে জালমুড়ি না আমার বড় ভাই বড় ভাইয়ের হাত তুলছ তুমি সাধারণ জালমুড়ি তোমার বড় ভাই জি আমার বড় ভাই আচ্ছা বাদ দাস না ও তো বাচ্চা মানুষ ও বুঝে না না বুঝেই কষ্ট করছে আসলে আর তুই বলে গায়ে হাত তুলবে এই ও মাছ তুই মাছ দুজনে সমান সমান এখন নিয়ে কি জন্যই হবে হ্যাঁ বুঝি দুজনে দুজন সমান সমান হয়ে মনে কষ্ট নিয়ে না তবে একটা কথা কয়ে রাখি বই আমার দুই ভাই মা বাপ নাই এটিম বলতে পারো বড় উইছি কিন্তু ভাই যারকম মানুষ বানাই নাই শিক্ষিত বানাইছি বুঝাইছি বুঝছে আর মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা শিখেছ না। শিখাই না তোমার বাপ কি করে না করে সেটা আমার জানার দরকার নেই আমি সব জানি তোমার ব্যাপারে আমার ভাই আমার সব কইছে আমি সাথে চেয়েছিলাম তোমার অবস্থা আরে শোনো ভাইয়া আমি যে জানি সেটা তো ও জানে না তোমার বাবা তো রিক্সাওয়ালা ই রিক্সা চালায় কখনো আমি কিছু বলেছি দেখ মানুষ ভুল করছে কি বইনা এমন দুজন দুজনে পরিচয় হয়ে গেছে গা তোমার ফ্যামিলি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি আর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবই তো আছে এখন কি তালু সাহেবের সাথে কথাবার্তা বলবো নাকি রাজি হয়ে গেছে কে তো তাহলে কাম কর দুজনে জালমুড়ি বানাই দিতেছি তোরা দুজনে জালমুড়ি খাইতে খাইতে যা বাড়িতে পৌষায় দেয় আমি কালকে আমি স্টি টিস্টি লেগে যাবো না জাল দি দাও বেশি না জাল কম দেবো হ্যাঁ সরি ভাইয়া আমার ভুল হয়ে গেছে আপনি আমাকে মাফ করে দেন না আমি কিছু মনে করি ভুল তো ছোট রাই করো আর এটা শুধু হচ্ছে বড়রা আজকে ভুল করছো